মস্তিষ্ক মানবদেহের সবচেয়ে জটিল অঙ্গ। এই মস্তিষ্কের কারণেই মানুষ সৃষ্টির সেরা জীব। কিন্তু আপনি কি জানেন মানুষের মস্তিষ্কের ক্ষমতা আসলে কতটুকু? মাত্র এক দশমিক চার কিলোগ্রাম ওজনের টিস্যুর মতো মানুষের মস্তিষ্কে প্রায় একশো বিলিয়ন নিউরন বা স্নায়ুকোষ আছে, যা প্রতি সেকেন্ডে ট্রিলিয়ন সংযোগ তৈরি করে মস্তিষ্কের জটিল জটিল সব ফাংশন সমাধান করে। কিন্তু অবাক করার মতো বিষয় হল, কোরআনে প্রায় দেড় হাজার বছর আগেই মানুষের মস্তিষ্কের এমন বিস্ময়কর কিছু তথ্য উল্লেখ করা হয়েছে যা আজকের আধুনিক বিজ্ঞান প্রমাণ করে চমকে গেছে। আজকের ভিডিওতে আমরা জানব কোরআনে মস্তিষ্ক নিয়ে কি বলা হয়েছে, বিজ্ঞানের আলোকে মস্তিষ্কের কার্যক্ষমতা কেমন, কোরআন ও আধুনিক গবেষণার মধ্যে কি কি মিল রয়েছে ইত্যাদি। দর্শক, চলুন তাহলে শুরু করা যাক। কোরআনে মানুষের চিন্তাশক্তি ও জ্ঞান নিয়ে অনেকবার আলোচনা করা হয়েছে। শুধু আকল অর্থাৎ বিবেক সংশ্লিষ্ট শব্দাবলীর ব্যবহার কোরআন মজিদে প্রায় সত্তরের কাছাকাছি। আর আল্লাহ তাআলার নিদর্শন নিয়ে চিন্তার প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে এমন আয়াতের সংখ্যা অগণিত। যেমন এরশাদ হচ্ছে, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কোরআন সম্পর্কে গভীর চিন্তা করে না, নাকি তাদের হৃদয় তালাবদ্ধ? কোরআনে কালব বা হৃদয় অনেক সময় মানুষের মস্তিষ্ক ও বিবেকের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। এছাড়াও বিজ্ঞানীদের গবেষণায় প্রমাণিত হয়েছে মানুষের হার্ট বা হৃদয়েরও আলাদা একটি মস্তিষ্ক রয়েছে, যা ব্রেইনের সাথে সবসময় যোগাযোগ রক্ষা করে চলে এবং চিন্তাভাবনা ও সিদ্ধান্ত নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একইভাবে মানুষের মস্তিষ্কেরও একটি অংশ রয়েছে যা কার্যনির্বাহী ফাংশনগুলির জন্য দায়ী, যেমন ভবিষ্যতের জন্য পরিকল্পনা, বিচার, সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা, মনোযোগের সময়কাল ইত্যাদি। নিউরোসায়েন্সের ভাষায় যাকে বলা হয় ফ্রন্টাল লোব। এটি মস্তিষ্কের সামনের অংশে অবস্থিত। যাদের ফ্রন্টাল লোব ক্ষতিগ্রস্ত হয় তাদের মধ্যে এই ফাংশনগুলি হ্রাস পেতে শুরু করে। কিন্তু অবাক করার মতো বিষয় হল, কোরআনে মস্তিষ্কের এই ফ্রন্টাল লোব সম্পর্কে একটি স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়। এরশাদ হচ্ছে, কাল্লা লাইল্লাম ইয়ানতাহি লানাসফাআম বিন-নাসিয়াহ নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ। সাবধান, যদি সে বিরত না হয় তবে আমি মাথার সামনের অংশের চুল ধরে টেনে আনব, মিথ্যাবাদী পাপাচারী কপালের সামনের অংশ। একটু আগেই আমরা বিজ্ঞানীদের গবেষণা থেকে জেনে এসেছি ফ্রন্টাল লোব আমাদের নৈতিকতা, বিচারবুদ্ধি ও সিদ্ধান্ত গ্রহণের জন্য গুরুত্বপূর্ণ। অথচ কোরআনে এই অংশকে মিথ্যাবাদী ও পাপাচারী বলা হয়েছে। বিজ্ঞান প্রমাণ করেছে কোনো ব্যক্তি যদি নৈতিকভাবে দুর্বল হয় বা মিথ্যা বলার অভ্যাস গড়ে তোলে তাহলে তার ফ্রন্টাল লোবের কার্যকারিতা পরিবর্তিত হয়।
অন্যদিকে মানুষের জ্ঞান অর্জন, শিখন প্রক্রিয়া ও স্মৃতিশক্তির ক্ষেত্রে মস্তিষ্কের ভূমিকা অপরিসীম। মহান আল্লাহ বলেন, আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তিনি মানুষকে কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। এখানে জ্ঞান অর্জনের প্রক্রিয়া সম্পর্কে বলা হয়েছে, যা সরাসরি মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বা মস্তিষ্কের শেখার ক্ষমতার সাথে সম্পর্কিত। বিজ্ঞান বলছে মানুষের মস্তিষ্ক কখনোই থেমে থাকে না, এটি সবসময় নতুন নতুন তথ্য সংগ্রহ ও সংরক্ষণ করতে পারে। যুক্তরাষ্ট্রের নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের সাইকোলজির অধ্যাপক ডক্টর পল রেবার মানব মস্তিষ্ক নিয়ে গবেষণার জন্য বেশ পরিচিত। সম্প্রতি তিনি মস্তিষ্কের মেমোরি স্পেস নিয়ে গবেষণা করে জানিয়েছেন, the human brain consist of about one billion neurons. Each neuron forms about one thousand connection to other neurons, amounting to more than a trillion connections. অর্থাৎ মানুষের মস্তিষ্কে আছে একশো কোটি বা এক বিলিয়ন নিউরন। প্রতিটি নিউরন একে অন্যের সঙ্গে গড়ে তুলেছে এক হাজার সংযোগ, যার গাণিতিক সংখ্যা হবে এক ট্রিলিয়নের বেশি। যদি প্রতিটি নিউরন একটি করে মেমোরি ধারণ করে, তাহলেও কারো জীবদ্দশায় কখনো মেমোরি স্পেস শেষ হবে না, বরং এক একটি নিউরন অসংখ্য মেমোরি ধারণ করতে সক্ষম। ডক্টর রেবারের গবেষণায় আরও উঠে এসেছে, ব্রেইনের মেমোরি ধারণ ক্ষমতা কমপক্ষে দশ লাখ গিগাবাইট। অন্তত তিনশো বিয়াল্লিশ বছর সময় লাগবে এই মেমোরি কার্ড পূর্ণ হতে। এ ব্যাপারে তিনি উল্লেখ করেছেন, ব্রেইন যদি কোনো সর্বাধুনিক ডিজিটাল ভিডিও রেকর্ডারের মতো মেমোরি ধারণ করে, তাহলে সেই মেমোরি যদি কোনো টিভিতে অবিরাম সম্প্রচার করা হয়, তাহলে তিন শতাধিক বছর লাগবে তা প্রচার করতে। এবার প্রশ্ন হলো, মানুষ তার মস্তিষ্কের কত ভাগ ব্যবহার করে? এ ব্যাপারে একটি প্রচলিত ধারণা আছে, মানুষ তার মস্তিষ্কের মাত্র দশ শতাংশ ব্যবহার করে, কিন্তু এটি একেবারে ভুল তথ্য। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন আমরা আমাদের পুরো মস্তিষ্কই ব্যবহার করি, তবে এটি এক এক সময় এক এক মাত্রায় সক্রিয় থাকে। যেমন যখন আমরা চিন্তা করি বা পরিকল্পনা করি, তখন ফ্রন্টাল লোব বেশি কাজ করে। যখন আমরা চলাফেরা করি, তখন সেরিবেলাম সক্রিয় হয়। আবেগ প্রকাশের জন্য অ্যামিগডালা এবং লিম্বিক সিস্টেম কাজ করে। আর এসব কিছুই প্রমাণ করে কোরআনে বুদ্ধিমত্তা, চিন্তা ও শেখার প্রতি যে গুরুত্ব দেয়া হয়েছে তা একেবারে বিজ্ঞানসম্মত। কোরআনের বিভিন্ন আয়াতে মানুষকে চিন্তা, গবেষণা ও জ্ঞান অর্জনের জন্য আহ্বান জানানো হয়েছে। আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। বলো, তোমাদের মধ্যে যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? নিশ্চয় চিন্তাভাবনা কেবল তারাই করে যারা বুদ্ধিমান। এই আয়াত প্রমাণ করে জ্ঞানী ও চিন্তাশীল ব্যক্তিদের আল্লাহ বিশেষ মর্যাদা দিয়েছেন। তাই আসুন আল্লাহ প্রদত্ত মস্তিষ্ককে কাজে লাগিয়ে আমরা স্রষ্টার সুনিপুণ সৃষ্টি সম্পর্কে চিন্তাভাবনা করে আমাদের ঈমান আরও মজবুত করি।